জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই গরমে মানুষের পিপাসা নিবারণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে রাজপথে মানুষের জন্য পানি সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকে পিপাসিত মানুষের মাঝে গিয়ে জামাত ইসলামের নেতাকর্মীরা তারা পানি বিতরণ করেছে। আমরা দেখে আসবো সে দৃশ্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আমরা বর্তমানে খুবই গরমের মধ্যে অবস্থান করছি। এই শীত এবং গ্রীষ্ম, বর্ষা এগুলো সবই আল্লাহর পক্ষ থেকেই আমাদের জন্য নির্ধারিত আছে। তবে কখনো কখনো মানুষের নিজেদের কৃতকর্মের কারণে ক্লাইমেট চেঞ্জ হয়ে যায় এবং প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। তো আমরা মাহে রমজান অতিক্রম করলাম, সিয়াম সাধনা শেষে খুবই শান্তিপূর্ণ এবং নিরিবিলি পরিবেশে আল্লাহ আমাদেরকে সিয়াম সাধনা করার সুযোগ করে দিয়েছিল এবং ঈদের পরপরই আজকে আমরা প্রচণ্ড গরমের মধ্যে অবস্থান করছি। এই গরমটা হঠাৎ করেই আমরা লক্ষ্য করছি এবং প্রচণ্ড গরমে মানুষজন অসুস্থ হয়ে পড়তেছে। আমরা দেখতেছি যে হাসপাতালগুলোতে মানুষের ভিড় লেগে যাচ্ছে। এইভাবে যদি এই ক্লাইমেট চেঞ্জ এবং এই প্রাকৃতিক দুর্যোগ অব্যাহত থাকে তাহলে মানুষের জন্য চরম একটা দুর্ভোগ অপেক্ষা করছে এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করব, দেশবাসীকেও আমরা আহ্বান জানাবো, সবাই আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুত বৃষ্টির মাধ্যমে আমাদের উপরে শান্তি বর্ষিত করেন এবং আমাদেরকে এই প্রচণ্ড তাপদাহ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, সেই জন্য আমরা দেশবাসী সহ সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব। আর বর্তমানে যে অবস্থা হয়েছে, এই অবস্থায় আমাদেরকে এই শ্রম শ্রমজীবী মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে, মেহনতি মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে এবং তাদেরকে সাপোর্ট দিতে হবে। তাদেরকে শীতল পানি, খাবার স্যালাইন সহ যে সকল প্রাথমিক সহযোগিতা করতে পারি সেটা করতে হবে। আমরা সামর্থ্যবান ব্যক্তিদেরকে এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে রাস্তাঘাটে পানির ব্যবস্থা করুন এবং মানুষকে সহযোগিতা করুন, মানুষের এই দুর্দিনে পাশে এসে দাঁড়ান এবং বিত্তবান মানুষদেরকেও বলবো আপনারাও নিজেরাও এই কাজে নেমে পড়ুন এবং আমাদের এই কাজকে সহযোগিতা করুন, আমরা যেন আরও মানুষের পাশে এসে দাঁড়াতে পারি। আমরা আজকে উদ্যোগ নিয়েছি পল্টন থানার আনাচে কানাচে সকল শ্রমজীবী মানুষকে আমরা পানি পান করাবো, সেই জন্য আমাদের এই কাজকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিত্তবান মানুষরাও যেন আমাদের পাশে এসে দাঁড়ান। সবাই মিলে আমরা মানুষের পাশে দাঁড়াই, আত্মমানবতার সেবায় আমরা নিয়োজিত থাকি এবং সবাই মিলে যেন এই দুর্যোগ যেন আমরা অতিক্রম করতে পারি এবং আল্লাহর কাছে আমরা আবারও ফরিয়াদ জানাই আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুত আমাদের উপর থেকে এই বিপদ সরিয়ে দেন এবং আমরা যেন একটি শান্তিপূর্ণভাবে এখানে কাজকর্ম করে এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি এবং আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে আহ্বান জানাচ্ছি এবং দেশবাসীকে সবাই মিলে যেন এই কর্মসূচি সফল করতে পারি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা উদ্বোধন করতে যাচ্ছি এবং আমরা মানুষের পাশে এসে দাঁড়াবো এবং সবাইকে আমরা শীতল পানি পান করিয়ে তাদের কাজকে আরও উৎসাহ জানাবো এবং আমাদের কাজকে সবাইকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে এগিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
সুপ্রদর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।